আসসালামু আলাইকুম। শাকিব খানের সঙ্গে আফরান নিশোর একটা অশুভ লড়াই হয়েছিল। অশুভ বলছি এই কারণে যে শাকিব খান তো শাকিব খান, শাকিব খানের সঙ্গে কারো তুলনা হয় না বাংলাদেশের প্রেক্ষাপটে। তারপরেও শাকিব খানের প্রিয়তমার সঙ্গে আফরান নিশোর সুরঙ্গের একটা লড়াই হয়েছিল। লড়াইটা খুব বেশি লড়াইয়ের পর্যায়ে না পড়লেও এটা নিয়ে একটা একটা জায়গা পর্যন্ত কিন্তু যাওয়া হয়েছিল। একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছিল, দর্শকদের মধ্যে একটা ভাগ তৈরি হয়েছিল, কোনটা ভালো কোনটা মন্দ, ভালো সমালোচনা খারাপের সমালোচনা, সবকিছু মিলিয়ে একটা গরম পরিবেশ তৈরি করা হয়েছিল। দুইটা সিনেমার মধ্যে একটা প্রতিযোগিতা তৈরি হয়েছিল। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, সিনেমার প্রতিযোগিতা তৈরি হয়েছিল। একটা দৌড় প্রতিযোগিতায় একজন তো আর দৌড় প্রতিযোগিতায় নামে না, একটা দৌড় প্রতিযোগিতায় আট দশ জন দৌড় প্রতিযোগী নামে। কারণ সেই দৌড় প্রতিযোগিতায় প্রতি বছর যদি একজনই দৌড়ায় ফার্স্ট হয়ে যায়, মানে দেখা গেছে যে ফার্স্ট হচ্ছে সে একেবারে সামনে, আর বাকি সব নয় জন দশ জন যদি নামে বাকি নয় জন একেবারে পিছনে। প্রতিবারই একই কাজ হচ্ছে। কিন্তু এই প্রিয়তমার সুরঙ্গের বেলায় একটা প্রতিযোগী একেবারে সামনে, আর একটা প্রতিযোগী কাছাকাছি, মানে এতটুকু দূরত্ব, অর্ধেক দূরত্ব, বাকি আটজনদের পেছনে রেখে আরেকজন সামনে চলে আসছে। এই টাইপের একটা প্রতিযোগিতা হয়েছিল সুরঙ্গ আর প্রিয়তমার মধ্যে। তো সেরকম একটি প্রতিযোগিতা খুব শিগগিরই আবার হতে চলেছে। এরকম একটা সিচুয়েশন বা এরকম একটা মঞ্চ তৈরি হয়েছে। রায়হান রাফি যেহেতু ঘোষণা দিয়েছে আগামী রোজার ঈদে জিৎ আর শরীফুল রাজকে নিয়ে তিনি লায়ন সিনেমা বানা মানে মুক্তি দেবেন। তো আগামী রোজার ঈদে তো শাকিব খানেরও একটা সিনেমা থাকবে, তাই না? শাকিব খান তো রোজার ঈদ মিস করবে না। দরদ সে চাইছে ঈদ ছাড়া রিলিজ দিতে। এটা শাকিব খানের জন্য একটা কি বলে একটা কমিটমেন্ট হয়ে গেছে। আর ব্যাপারটা অনেক রকম, ব্যাপারটা এরকম যে সালমান খানের ওই ডায়লগের মতো যে একবার একবার যদি কমিটমেন্ট করেই দেয় তাহলে অন্য কারো কথা সে শুনে না। তো যাই হোক, যে কারণে হোক এটা একটা মান সম্মানের বিষয় হয়ে গেছে। শাকিব খান যেহেতু চাইছে ওটা ঈদ ছাড়া রিলিজ দিতে, ঈদ ছাড়া রিলিজ দিবে। ধরে নিলাম দরদ ঈদের ছবি না, তাহলে ঈদের ছবি কি শাকিব খানের? একটা প্রশ্ন রয়ে গেল না, রোজার ঈদে শাকিব খানের কোন ছবিটা আসতেছে? এদিকে পনেরো তারিখে বরবাদের শুটিং শুরু হচ্ছে এই মাসের। তো বরবাদের শুটিং যদি পনেরো তারিখে শুরু হয়ে যায় তাহলে তো আগামী রোজার ঈদে বরবাদ আসতেছে। আর বরবাদ কোন স্কেলের ছবি হচ্ছে অলরেডি আপনারা জানেন। তো সেই জায়গা থেকে রায়হান রাফির সঙ্গে শাকিব খানের, রায়হান রাফি লায়নের সঙ্গে শাকিব খানের বরবাদের একটা প্রতি অসম আরেকটা অসম প্রতিযোগিতা হবে। মানে আছে না যে অনেকগুলা সিনেমার মধ্যে একটা সিনেমা খুব ভালো, খুব দর্শক খাচ্ছে, আর একটা সিনেমা অন্যান্য সিনেমার চাইতে ভালো, কিন্তু ফ্যান বেসদের মধ্যে নির্মাতা ভালো সেই কারণে, গল্প ভালো সেই কারণে, মেকিং ভালো সেই কারণে, নানাবিধ কতগুলো পয়েন্ট আছে যে পয়েন্টগুলোর কারণে এই দুইটা সিনেমার মধ্যে একটা প্রতিযোগিতা হবে। কত টাকা আয় করলো, কতগুলো হলে চললো, কতগুলো হল পাইলো, এই সমস্ত বিষয়াদি আসবে। তো হলের প্রসঙ্গ যখন আসছে তখন একটা হল প্রতিযোগিতা যে আমাদের যে শুধু বাংলাদেশে হয় না ইন্ডিয়াতেও হয়, তার একটা গল্প বলি আপনাদের, ছোট্ট করে বলি। আপনারা জানেন দেওয়ালিতে ভুল ভুলাইয়া আর সিংহাম থ্রি রিলিজ পাবে। তো সিনেমা রিলিজ পাইলে ডিস্ট্রিবিউটারদের একটা ক্ষমতা থাকে, মানে ডিস্ট্রিবিউটার সিনেমা একটা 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 একজন প্রডিউসার সিনেমা রিলিজ করার জন্য ডিস্ট্রিবিউটারের ইয়েতে যায়, কাছে যায়। তো ভুলভুলাইয়া ডিস্ট্রিবিউট করছে রাবিনা ট্যান্ডনের হাজব্যান্ড, আর ভুলভুলাইয়া ডিস্ট্রিবিউটারের কাছে আছে আবার পুষ্পার ডিস্ট্রিবিউশন, পুষ্পা টু এর ডিস্ট্রিবিউশন। তো রাবিনা ট্যান্ডনের হাজব্যান্ড বলছে যে যদি সিঙ্গেল স্ক্রিন স্ক্রিন যাদের আছে, সিঙ্গেল হল যারা, তাদেরকে বলছে যদি আপনারা ভুলভুলাইয়া থ্রি নেন তাহলে আপনাদেরকে পুষ্পা টু দিব। ভাই পুষ্পা টু তো আর এক স্কেলের ছবি, তাই না, আর একটা পপুলার হিট ছবি। তো এখন এটা একটা ইয়ে খেলছে সে, একটা বাজি, একটা ডিসকাউন্ট বলে না, একটা অফার অফার দিছে। এখন এই অফারে পরে অনেক হল কিন্তু নিবে, ভুলভুলাইয়া থ্রি নিবে পুষ্পা টু পাওয়ার আশায়। যেমন শাকিব খানের প্রডিউসার যদি বলে যে ভাই তুমি আজকে আমার এই ছবিটা নাও, যেই ছবিতে শাকিব খান নাই, ধরেন ধরেন ইয়ে একটা মানে ছবি বানাইলো, আহ আননোন একটা ছবি, মানে কারণ ও কোনো হিরোর নাম নিয়ে ছোট করতে চাই না, একজন হিরোর নাম নিয়ে একটা ছবি বানাইলো যে এই ছবিটা আসলে কেউ নিতে চাইতেছে না, তখন সেই ডিস্ট্রিবিউটারের কাছে ধরেন শাকিব খানের একটা ছবি আছে, তো ডিস্ট্রিবিউটার বললো কি আচ্ছা ঠিক আছে তুমি এক কাজ করো, তুমি সিনেমাটা এক সপ্তাহ হলে চালাও, যদি চালাও তাহলে শাকিবের সিনেমাটা আমি দিব তোমাকে। ব্যাস, হল মালিকরা তো এই ব্যাপার নিয়ে লুফে নিবে। ঠিক সেরকম আল্লু অর্জুনের ছবিটা নেওয়ার জন্য অনেকেই ভুলভুলাইয়া থ্রি নিয়ে নিবে, ওই অজয় দেবগনের সিংহাম থ্রি একটা ইসে পড়ে যাবে, রাজনীতিতে পড়ে যাবে। এই রাজনীতি সারা দেশে, সারা বাংলাদেশেও হয়, সারা ওয়ার্ল্ডেই হয়, এটা নতুন কিছু না। ওই জায়গা থেকে যখন বরবাদ রিলিজ হবে রে ভাই, আর বরবাদের ডিস্ট্রিবিউশন যাদের কাছে থাকবে তাদের আওয়াজে চারপাশে টিকা যাবে, তাদের ইয়েতে মানে তাদের কাছে যে পাওয়ার থাকবে, তারা তো বলবো যে আরে ভাই তুমি শাকিব খানের সিনেমা নিবা না তুমি জিতের সিনেমা নিবা, তখন তো আর রায়হান রাফি কাজ করবে না। হ্যাঁ, সিনেপ্লেক্স গুলাতে আবার এই কাহিনী নাই। বাংলাদেশে আপনারা জানেন যে কটা সিনেপ্লেক্স আছে, এই কটা সিনেপ্লেক্সই মোটামুটি ভালো টাকা উঠায় দেয় যদি এক মাস দুই মাস যদি সিনেমাটা চলে। মানে অনেকাংশে বলা হয় যে সিঙ্গেল স্ক্রিনের চাইতে ভালো টাকা উঠায় দেয়। কারণ হচ্ছে বাংলাদেশের সিনেপ্লেক্স আর সিঙ্গেল স্ক্রিনের মধ্যে পার্থক্য কিন্তু খুব বেশি নাই। উনচল্লিশটা স্ক্রিন আছে সিনেপ্লেক্সের, আর সিঙ্গেল স্ক্রিন আছে হলো গিয়া ছিয়াত্তরটা। মানে আর এক বছর পরে দেখা যাবে সিঙ্গেল স্ক্রিনের চাইতে সিনেপ্লেক্সের স্ক্রিন বেশি। এরকম সিচুয়েশন তৈরি হতে চলেছে খুব শিগগিরই। তো তাই যদি হয় তাহলে আসলে তখন ওই ডিস্ট্রিবিউটরদের আবার খানা নাই। স্ক্রিনে সবার ছবি চলবে, যার ছবি ব্যবসা দিবে স্ক্রিনে তার ছবি রানিং থাকবে, যার ছবি ব্যবসা দিবে না তার ছবি নেমে যাবে। তো যাই হোক, মুদ্রা কথা যেটা সেটা হচ্ছে যে আগামী রোজার ঈদে শাকিব খানের সঙ্গে জিতের একটা ফাইট হতে চলেছে, যদি সবকিছু এইভাবেই চলতে থাকে, যদি সবকিছু এই ওয়েতেই যায় যে বরবাদের শুটিংটা ঠিকঠাক মতো শেষ হয়ে গেছে, রায়হান রাফিও জিতকে নিয়ে লায়ন সিনেমাটা ঠিকঠাক মতো শেষ করতে পারছে, এই দুইটা বিষয় যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে দুই হাজার পঁচিশ সালের রোজার ঈদে শাকিব খানের সঙ্গে জিতের একটা ফাইট হবে। আর জিতের একটা দর্শক আছে, জিতের একটা ফ্যান বেজ আছে, এবং ইভেন বাংলাদেশেও কিন্তু জিতের একটা ফ্যান বেজ আছে। আবার শাকিব খানের একটা ফ্যান বেজ আছে, যেটা ইন্ডিয়াতেও শাকিব খানের একটা ফ্যান বেজ আছে। তো গত আহ তুফান সিনেমায় জিতের ফ্যানের সঙ্গে ফ্যানদের সঙ্গে শাকিব খানের ফ্যানদের একটা একটা ভাইরাল মানে একটা নেট যুদ্ধ হয়ে গেছে, ওয়েব ফাইট। এই যে ওয়েব ফাইটটা হইলো, এই যে দুই ফ্যান গ্রুপ আলাদা হয়ে গেল, এর পেছনে অবশ্য আমাদেরও একটা দায় আছে। অনেক কন্টেন্ট ক্রিয়েটার এমনভাবে কন্টেন্ট বানায় যাতে করে দেখা গেছে যে জিতের যারা ভক্ত বা সাকিবের যারা ভক্ত তারা নিজেদের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্বে অন্তর্যুদ্ধে নেমে পড়ে। ওদিক দিয়ে দেখা যায় যে শাকিব খান আর জিৎ ঠিকই আছে, শাকিব খানের সঙ্গে জিতের সম্পর্ক কিন্তু মানে ঠিকঠাকই আছে। যেমনটা হয় ধরেন যে দুই রাজনৈতিক দল যখন বক্তৃতা দেয় একজন আরেকজনের কিন্তু ফাটায় ফেলায়, কিন্তু গোপনে তারা ঠিকই মদের টেবিলে একসঙ্গে বসে মদ খায়। আর এদিকে তাদের নিচের যারা কর্মী থাকে তারা আবার মারামারি করে কবরে যায়। তো সুপারস্টার যারা, তারা কিন্তু দেখা হইলে একজন আরেকজনের সম্পর্কে খুব বেশি বাজে কথা বলে না, খারাপ কথা বলে না, হাক করে, ভালো কথা বলে, প্রশংসা করে। অর্থাৎ সেই অর্থে কিন্তু জিৎ আর শাকিব খানের সম্পর্ক কিন্তু ভালোই আছে। আমরা যে যেই আলাপ আলোচনা যা হয়, কন্ট্রোভার্সি যা হয়, এটা হচ্ছে গিয়ে দর্শক লেভেলে হয়, ফ্যান গ্রুপ লেভেলে হয়, কন্টেন্ট ক্রিয়েটারদের লেভেলে হয়। কারণ কন্টেন্ট ক্রিয়েটাররা বেসিক্যালি জিতকেও খারাপ বলে না, সাকিবকেও খারাপ বলে না, তারা বেসিক্যালি সিনেমাটাকে নিয়ে আলোচনা করে। সিনেমাটাকে নিয়ে আলোচনা করতে গিয়ে দেখা যায় যে ফ্যানদের ভিতরেও একটা প্রভাব পড়ে। আমি আমি চেষ্টা করি যাতে জিতের ফ্যান আর সাকিবের ফ্যানদের মধ্যে কোনো দ্বন্দ্ব তৈরি না হয়। জিৎ জিতের জায়গায় সুপারস্টার তার জায়গায় তার দেশে এসে ঠিক আছে, সাকিব সাকিবের জায়গায় সুপারস্টার তার জায়গায় তার জায়গায় এসে ঠিক আছে তার দেশে, কিন্তু বাংলাদেশে শাকিব খানের কোনো সিনেমা চলবে আর সেই সময় জিতের সিনেমা এসা ওভারটেক করে যাবে, এটা এটা একটা সাধারণ মানে দর্শকের চোখে সাধারণ দৃষ্টিতে কখনোই পসিবল না। যত ভালো সিনেমায় বানাক না কেন, একটা সিঙ্গেল স্ক্রিনে তো হবেই না, সিনেপ্লেক্সেও যেটা ঘটেছিল গত বিগত বছরগুলোতে যে শাকিব খান কেন্দ্রের সিনেমাগুলো কিন্তু সিনেপ্লেক্সে চলতো না, কিন্তু সেই ওইভাবে চলতো না বা ভালোভাবে চালাইতে চাইতো না তারা, সেই প্রেক্ষাপটটা চেঞ্জ হয়ে গেছে। এখন সাকিবের সিনেমা দিয়েই সিনেপ্লেক্স সবচেয়ে বেশি ব্যবসা করে। সাকিবের সিনেমার মান, গল্প, নির্মাণ, রায়হান রাফি, হিমেল আশরাফ, এইসব কারণে একটা অনন্য উচ্চতায় চলে গেছে, যার কারণে সিনেপ্লেক্সেরও এখন ওই টার্গেট থাকে যে শাকিব খানের সিনেমাটা যখন আসবে তখন তারা অবশ্যই সেটা উঠাবে। কিন্তু তারা কিন্তু ব্যবসা বুঝে, তারা ওই ডিস্ট্রিবিউটরের কানে ডিস্ট্রিবিউটরের কথায় তারা মাঠে নামে না, তারা তাদের ব্যবসাটা তাদের মতো করে করবে। এখন সেই ব্যবসায় এই জিৎ এসে রায়হান রাফি যত বাজেটের সিনেমাই বানাক, যত বাজেটের সিনেমা বানাক, রায়হান রাফির জিতকে নিয়ে লায়ন যেটা বানাবে সেটা ওয়ার্ক করবে, খুব সহজে যে ওয়ার্ক করবে না সেটা বোঝা যায় আপন দৃষ্টিতে। হ্যাঁ, মিরাকেল হইতে পারে, মানে কি যে হবে সেটা তো আমরা জানি না ভবিষ্যৎ। শাকিব খানের গলুই সিনেমাও তো সিনেপ্লেক্সে খুব একটা ভালো চলে নাই। আর গলুই সিনেমাটা বানাইছে এস আর কলিগ, সে একটু আহ একটু আগের দশকের নির্মাতা, তার নির্মাণ কৌশল বা তার গল্প বলার স্টাইল একটু সকলের কাছে পরিচিত হয়ে গেছে। সে যদি এই দশকের কোনো নির্মাতা হতো, যেমন রায়হান রাফি বা হিমেল আশরাফের মতো নির্মাতাদের সিনেমা যদি এখন সিনেপ্লেক্সে যায়, তখন অবশ্যই সিনেপ্লেক্সে তাদের জয় জয়কার হবে। সেই জায়গা থেকে জিতের লায়ন বাংলাদেশে অ্যাটলিস্ট খুব বেশি যে ওয়ার্ক করবে না এটা বলাই বাহুল্য। তবে জিতের লায়ন সিনেমাটার যে গল্প শুনলাম, যে বিস্তারিতভাবে রাফি যেই প্লটটা সাজাইছে, এই প্লটটাতে জিতের সিনেমাটা ইন্ডিয়াতে কলকাতায় কিছুটা ওয়ার্ক করতে পারে। কারণ কলকাতার বিষয়টা না খুবই আনপ্রেডিক্টেবল, খুবই আনপ্রেডিক্টেবল। তারা নিজেদের ছবি খুব একটা দেখে না, বা নিজেদের ছবি বলতে কলকাতার বাংলা ছবি তারা খুব একটা দেখে না। আর যা দেখে তাতে মানে যেই বাজেটের কথা আমি শুনলাম জিতের লায়নের, এই বাজেট কলকাতা থেকে ওঠানো সম্ভব না। কলকাতায় সর্বোচ্চ চার কোটি টাকা ব্যবসা করতে পারে জিতের সিনেমা, যেটা ধরলাম বুমেরাং যেটা করছে, চার কোটি টাকা যদি কলকাতা থেকে ব্যবসা করে আর বাংলাদেশ থেকে যদি আরো কিছু লামসাম মিলিয়ে পাঁচ কোটি টাকার মতো যদি হয়, জিতের লায়নের যে বাজেট শুনলাম তাতে মনে হয় না এটা দশ বারো কোটি টাকার নিচে সিনেমা। তাতে এই সিনেমা দিয়ে খুব একটা যে সুবিধা করতে পারবে রায়হান রাফি সেটা বোঝাই যাচ্ছে। তাই এই কারণে রায়হান রাফি একটা স্ট্র্যাটেজি দিছে, যে স্ট্র্যাটেজিটা রায়হান রাফি তার প্রত্যেকটা সিনেমায় নেয়। সে তার সিনেমার একটা হাইপ ক্রিয়েট করে এবং সিনেমা ঘোষণার দিন থেকে সেই হাইপটা ক্রিয়েট শুরু হয় এবং সে প্রত্যেকটা সেগমেন্টকে, সিনেমার প্রত্যেকটা ইভেন্টকে এমনভাবে প্রচার করে যে প্রচারণায় এই সিনেমার হাইট অটো জেনারেট হতে থাকে। সে কিন্তু অরণ্য মামুনের মতো বারবার স্ট্যাটাস দিয়ে হাইট হাইপ উঠায় না সিনেমা। সে সে সিনেমার মার্কেটিংটা খুব ভালো বোঝে রায়হান রাফি, খুব ভালো মার্কেটিং বোঝে এবং সে প্রত্যেকটা সিনেমার প্রত্যেকটা তার প্রত্যেকটা কাজের সে একটা আলাদা মার্কেটিং স্ট্র্যাটেজি আছে এবং সেই মার্কেটিং স্ট্র্যাটেজিতে সে সে আলাদা খরচও করে হয়তো। যেটা এমডি ইকবাল দাবি করেছিল যে রায়হান রাফি তার অফিসে কন্টেন্ট ক্রিয়েটার সাংবাদিকদের দিয়ে টাকা দেয়, এটা দাবি করেছিল, সত্যতা আমি জানি না। আমাকে তো রায়হান রাফি কখনো ডাকে নাই বা বলে নাই যে এই ভাই এই টাকাটা রাখেন, আমার সম্পর্কে একটু ভালো কিছু বলেন। আমার আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, সেই বিষয়ে তো রায়হান রাফি করে, ইভেন আমি যখন সাংবাদিক ছিলাম তখনও রায়হান রাফি কখনো আমাকে একটা ফোন করে বলে নাই আমার এই সংবাদটা ছাপান। তো ওই জায়গা থেকে যেটা সত্য ভাই সেটা তো বলতেই হবে আমাকে। তো ওই জায়গা থেকে আমার কাছে কখনো এরকম কিছু মনে হয় নাই। তবে এমডি ইকবাল সাহেবের দাবি রায়হান রাফি এই কাজটা নাকি করছে তুফানের বেলায়, তো সেই সেটা করুক আর যেটাই করুক, রায়হান রাফির কিন্তু আলাদা একটা মার্কেটিং স্ট্র্যাটেজি থাকে এবং একটা সিনেমার পাবলিসিটিতে আমার মনে হয় বাংলাদেশে যে কয়টা ডিরেক্টর আছে তার মধ্যে রায়হান রাফি বেস্ট সিনেমার পাবলিসিটির দিক থেকে, হাইপ তোলার দিক থেকে। আর একবার যদি সিনেমার হাইপ তুলে দিতে পারে, সিনেমার বাজার যদি একবার গরম করে দিতে হাইপ তুলে দিতে পারে, তাহলে ওটা কিন্তু অটোমেটিক আলাদা এক শ্রেণীর দর্শক যাবে। যেমন সুরঙ্গের একটা হাইপ তুলে দিছিল রায়হান রাফি, সুরঙ্গের যে হাইপটা রায়হান রাফি যেভাবে তুলে দিছে মার্কেটিং সিস্টেমটা মেনটেন করে, তাতে করে সুরঙ্গ একটা ভালো ব্যবসা করেছে। পরাণের হাইপটা আগে থেকে তোলা ছিল, কিরকম পরাণের গল্পটাই একটা হাইপ। পোড়ামন দুইয়ের হাইপটা আগে থেকে তোলা ছিল, কারণ পোড়ামন প্রথম পার্টটাই একটা হাইপ, যার কারণে পোড়ামন পরাণের বিষয়টা আলাদা, সুরঙ্গের বিষয়টা ওয়ার্ক করছে রায়হান রাফির মার্কেটিং পলিসিতে। তো সেই জায়গা থেকে সেই রায়হান রাফির মার্কেটিং পলিসি একমাত্র ভরসা শাকিব খানের সঙ্গে প্রতিযোগিতা আসার। হ্যাঁ, তার গল্প নির্মাণ অবশ্যই আহ অনেক ভালো, সে ব্যাপারে কোনো প্রশ্ন নাই। যে শাকিব খানের সঙ্গে, শাকিব খানের রোজার ঈদের সিনেমার সঙ্গে অন্য দেশের একটা নায়কের সিনেমা, যতই বাংলাদেশের শরীফুল রাজ থাক, বলা হবে এটা জিতেরই সিনেমা। কারণ একজন সুপারস্টার যখন কোনো সিনেমায় কাজ করে তখন সেই সিনেমার সত্তর সত্তর ভাগ সে নিজে থাকে, আপনারা দেখবেন খেয়াল করে, তুফানও আপনারা খেয়াল করে দেখেন, তুফানের কিন্তু সেভেন্টি পার্সেন্টই শাকিব খান, তারপরে বাদ বাকি সব। তো শরীফুল রাজের ক্যারিয়ারে এটা আমার মনে হয় না খুব একটা ওয়ার্ক করবে, কারণ সে খুব বেশি স্পেস পাবে না লায়নে। যদিও রায়হান রাফি চেষ্টা করবে শরীফুল রাজকে একটা স্পেস দেওয়ার জন্য, কিন্তু তারপরেও আমার কাছে মনে হয় যে এটা শরীফুল রাজের একটা রং ডিসিশন ছিল ওই সময় জিতের সঙ্গে লায়ন সিনেমাটা করা। যাই হোক, রোজার ঈদে একটা অশুভ প্রতিযোগিতা তৈরি হতে চলেছে শাকিব ভার্সেস জিতের বেলা, জিতের জন্য সিনেমার ক্ষেত্রে। দর্শক, আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।